আমাদের এই যে ফ্রাইড চিকেনের আর প্রত্যেকটা পিস থাকে আমাদের চল্লিশ গ্রাম, ক্রিসপি চিকেন দাম কুড়ি টাকা। এই যে chicken wing sixty to sixty five around থাকে এটা ওয়েটটা, এটার দাম আমরা রেখেছি পঁচিশ টাকা, ঠিক আছে। আচ্ছা, এইবার যেটা হচ্ছে বোনলেস হারিয়ালি চিকেন পকোড়া, আমি এটা ক্যাচারে ধরেছি বোঝা যাচ্ছে না। এই যে হারিয়ালি চিকেন পকোড়াটা, এটা পিওর বোনলেস, সাইড হয়তো ছোটখাটো একটুখানি হাড় থাকে, এটার দাম দশ টাকা। আচ্ছা,
দেখো বস, ইতিমধ্যে কিন্তু সন্ধেবেলা আমরা চলে এসেছি বেলঘড়িয়া স্টেশনে। আর বেলঘড়িয়া স্টেশনে এসে পপ শার্ট বলে একটা দোকান ওপেন হয়েছে, যেখানে চিকেনের একাধিক আইটেম কিন্তু এখানে দিচ্ছে। জাস্ট আমি ক্যামেরাম্যানকে একটু দেখাতে বলবো, এই যে দেখতে পাচ্ছ বেলঘড়িয়া স্টেশনে পপ শার্ট, ক্রাউডটা প্রচুর, একটু আগে কিন্তু প্রচন্ড ভিড় ছিল, যার জন্য আমরা এখানে ইন্ট্রো শুট করছি, একটু ফাঁকা হোক তারপর যাব। তো এখানে কম দামে চিকেনের একাধিক আইটেম ফ্রাই এখানে দিচ্ছে একদম চিপ রেটে, ঠিক আছে, স্ট্রিট ফুডের চিপ রেটে কিন্তু বেলঘড়িয়া স্টেশনে পাওয়া যাচ্ছে। তো সেটাই তোমাদের সামনে তুলে ধরবো, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো চলো দোকানে যাওয়া যাক।
আমাদের তো বেসিক্যালি ফ্রাইড আইটেমই হয়, আমাদের মেনু কার্ডেও সব দেখতে পাবেন। আমাদের যেটা স্পেশাল হচ্ছে ফ্রাইড আইটেমের মধ্যে ক্রিসপি চিকেন বা ফ্রাইড চিকেন। তো ক্রিসপি চিকেনের মধ্যে তিনটে আইটেম হচ্ছে, একটা হচ্ছে নর্মাল ফ্রাইড চিকেন, একটা চিকেন উইংস, আর একটা হচ্ছে ড্রামস্টিক। এই তিনটে হচ্ছে স্পেশালি আমাদের মূল দিয়ে। তাছাড়া আরো আইটেম আছে, দশ টাকার আছে গ্রিন চিকেন পকোড়া বা যেটাকে হরিয়ালি পকোড়া বলা হয় সেটা আছে। দশ টাকার আছে গোল্ড কয়েন, সেটাও আছে দশ টাকা দামের। তারপর কালকে একটা নতুন অক্ষয় তৃতীয়া উপলক্ষে আমাদের লঞ্চ করেছে, যেটা ভীষণই ইনোভেটিভ একটা আইটেম, সেটা হচ্ছে ক্যান্ডি চিকেন, ওটা তিরিশ টাকা দাম রেখেছে আপাতত। আর চিকেন মিট বল চার পিসের একটা সেট হয়, সেটার দাম রেখেছি পঞ্চাশ টাকা। চিকেনের ব্রেস্ট পিস দিয়ে সলিড পিস দিয়ে তৈরি হয় আমাদের জাপানিজ ফ্রাইড চিকেন, সেটার দামও পঞ্চাশ টাকা। আর আপনার হচ্ছে ভেটকি মাছের একটা আইটেম রাখা হয়, ভেটকি ফিশ ফ্রাই বা প্যানকো ফ্রাইড ভেটকি, পিওর ভেটকি, ওটার দাম রেখেছি আমরা পঁচাত্তর টাকা। আপাতত এই আইটেমগুলো নিয়ে আমাদের চলছে। আমাদের এই যে ফ্রাইড চিকেনের যেটা আমরা বললাম, এটার প্রত্যেকটা পিস থাকে আমাদের চল্লিশ গ্রাম, এটা অনেকটাই বড় আছে, যেটা মানে চলে আসে আর কি, হয়তো চল্লিশ গ্রামের বেশিও চলে আসে। এটা হচ্ছে পিওর সাইজ চল্লিশ গ্রামের, এটা হচ্ছে ক্রিসপি চিকেন, দাম কুড়ি টাকা। আচ্ছা, এবার আসি চিকেন উইংস। এই যে chicken wings sixty to sixty five around থাকে এটা ওয়েটটা, এটার দাম আমরা রেখেছি পঁচিশ টাকা, ঠিক আছে। আচ্ছা, এইবার যেটা হচ্ছে বোনলেস হারিয়ালি চিকেন পকোড়া, আমি এটা ক্যাচারে ধরেছি বোঝা যাচ্ছে না। এই যে হারিয়ালি চিকেন পকোড়াটা, এটা পিওর বোনলেস, সাইড হয়তো ছোটখাটো একটুখানি হাড় থাকে, এটার দাম দশ টাকা। আচ্ছা, এটার নাম হচ্ছে গোল্ড কয়েন, ভীষণ অনবদ্য একটা স্বাদ। এটা হচ্ছে বেসিক্যালি ব্রেড, ব্রেডটাকে আমরা শার্প এজ দিয়ে যেটা হোক গোল করে কেটে নিচ্ছি, এর মধ্যে চিকেনটাকে পুরোপুরি মিন্সড করা হয়, চিকেনের বোনলেস চিকেনকে মিন্সড করে উইথ মশলা দিয়ে এটাকে স্প্রেড করে ফ্রাই করা হচ্ছে, ঠিক আছে। তার মধ্যে কিছু নাটি ফ্লেভার আনার জন্য আমরা সিজমি সিড ইউজ করি। অনেকে অনেক দশ টাকা দিয়ে তো এর থেকে বেশি কিছু আর আমরা দিতে পারি না, আমাদের সাধ্যমতো চেষ্টা করি। ভীষণ এটা বলবো যে আমাদের গোল্ড কয়েনের ভীষণ ডিমান্ড এবং ওটা সাড়ে সাতটার মধ্যে মানে পুরো সোল্ড আউট হয়ে যায়। আমাদের দোকানের ওপেনিং টাইমিং হচ্ছে বিকেল পাঁচটা থেকে, আর ক্লোজিং টাইমিংটা এবার ডিপেন্ড করে প্রোডাক্টের উপরে, কতক্ষণ থাকবে সেটার উপরে। সেটা এভরিডে দোকান খোলা, তবে মাসে দুটো দিন আমরা অফ রাখি। আমাদের কন্ট্যাক্ট নাম্বার আমাদের পেছনে ব্যানারও আছে, তাও আমি বলে দিচ্ছি, six two nine one four one zero four seven three, এটা আমাদের কন্ট্যাক্ট নাম্বার। আর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে eight double three seven zero two four double seven three. লোকেশনটা আমাদের মেন লাইন শিয়ালদা টু শান্তিপুর বা যেটাই মেন লাইনে আসুক না কেন, আমাদের বেলঘড়িয়া স্টেশন। বেলঘড়িয়া স্টেশনে নেমে যেদিক থেকেই আসুক চার নম্বর প্ল্যাটফর্মে আসতে হবে। চার নম্বর প্ল্যাটফর্মের মিডিলে হকার্স ইউনিয়ন অফিস একদম লাগোয়া আমাদের দোকানে, হকার্স ইউনিয়নের একদম পাশেই হচ্ছে আমাদের পপসাটের দোকান।
কতদিন ধরে দোকানটা ওপেন?
আমাদের কালকে এক বছর পূর্তি হলো, ফার্স্ট অ্যানিভার্সারি হলো, মানে লাস্ট ইয়ার আমরা অক্ষয় তৃতীয়াতে ওপেনিং করেছি। এটা চিকেন মিট বল, যেটা হচ্ছে চার পিসের সেট বললাম। থাকে তো অনেক কিছু মশলা, সেটা তো সিক্রেট আছে। হচ্ছে যেটা বেসিক জিনিস চিকেন একদম কিমা করে পেস্ট করে নেওয়া, তার সাথে অন্যান্য ইনগ্রিডিয়েন্টস থাকে। আচ্ছা, আমি একটা উইংস দিয়েছি আর এক প্লেট চিকেন মিট বল দিয়েছি, কেমন?
আচ্ছা।
এটা ফ্রাই হোক, দেন বাকিগুলো আমি দেখাচ্ছি।
আচ্ছা, তেল তো।
কতক্ষণ প্রায় যাবে তাও কতক্ষণ?
চিকেন মিট বলটা ম্যাক্স টু ম্যাক্স দু থেকে আড়াই মিনিট, দু মিনিটের মধ্যে হয়ে যায়। উইংসটা হয়তো একটু বেশি লাগে। আর আমাদের সমস্ত প্রোডাক্ট আমরা বাড়ি থেকে হাফ ডান করে নিয়ে আসি, শুধুমাত্র ভেটকি ফিশ ফ্রাই আর চিকেন মিট বলটাই আমাদের এখানে একদম র আসে, কারণ ওটা ফ্রাই করে আসলে রাবারই হয়ে যাবে, ওটা একদম ইনস্ট্যান্ট আমাদের ফ্রাই করে দিতে হয়।
আচ্ছা।
আর বাকিগুলো হাফ ডান করে আসে, কারণ এখানে যা কাস্টমারের ভিড় থাকে সেই জায়গা থেকে মানে তৈরি করে ভেজে দেওয়ার মতো সময় হয় না, তো সেই জন্য আমাদের হাফ ডান করে আনতে হয় বাড়ি থেকে।
কাস্টমার অর্ডার করলে সঙ্গে সঙ্গে ভেজে স্যার গরম গরম একদম।
আমরা সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট ফ্রাই করে দিই গরম। আমাদের কোনো স্যালাড যায় না, যেটা যায় সেটা হচ্ছে শুধুমাত্র সস, আর ভেটকির সাথে যায় মাস্টার্ড সস মানে কাসুন্দি, আর জাপানিজ ফ্রাইড চিকেন যেটা আমরা দেখিয়েছি, সেই জাপানিজ ফ্রাইড চিকেনের সাথে আমরা একটা নিজস্ব ডিপ তৈরি করি, সেটার নাম হচ্ছে জাপানিজ ডিপ। ওইটা জাপানিজ ফ্রাইড চিকেন মোটামুটি না পুরোপুরি তৈরি হয়ে গেছে, খাওয়ার উপযোগী একদম। এই যে উইংসটা তৈরি হয়ে গেছে, আর এই চিকেন মিট বল যেটা সেটাও কমপ্লিট। এর মধ্যে বেসিক যেটা থাকে চিলি ফ্লেক্স এবং যে মশলাটা আমরা ইউজ করি সিক্রেট, খুব টেস্টি, তোমরা খেলে বুঝতে পারবে খুব টেস্টি এটা। এবং আমাদের পার ডে মনে হয় কুড়ি প্লেট বাইশ প্লেট আমাদের প্রত্যেক দিন যায়।
সব থেকে বেশি সেল হয় কোনটা কাস্টমার?
অবশ্যই ক্রিসপি চিকেনটা, ওটাই আমাদের সব থেকে বেশি সেল। তার সাথে মানে এটা আমি বলতে পারি না যে এটা, তবে হ্যাঁ বেশি তো আমাদের ক্রিসপি চিকেনটাই হয়। আর প্রত্যেকটা আইটেম আমাদের টক্কর দেয় একে অপরকে, এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ। কালকে আমরা এক ঘন্টার জন্য আমরা এনেছিলাম, যেটা ক্যান্ডি চিকেন আমরা কালকে প্রথম এক বছর পূর্তি উপলক্ষে দিয়েছি। আমরা পঁচাত্তর পিস বানিয়ে এনেছি, এক ঘন্টাও আমাদের লাগেনি, মনে হয় ম্যাক্স টু ম্যাক্স চল্লিশ বিয়াল্লিশ মিনিটের মধ্যে সব ইয়ে হয়ে গেছে। মানে এতটাই ভালো ওদের কাছে পছন্দ হয়েছে।
এটাও মোটামুটি ফ্রাই হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
কাস্টমার অর্ডার দিয়েছে, সেটা ফ্রাই করে দেবে।